গো? আরে এই কি গরু নাকি গো? গরু নেবো তাই?
হয়।
কার গরু তাই?
তাও গরু নিয়ে আইস আমারই।
ও তোমারই? এটা নব্বই টাকা দাম হলো, কিন্তু দিল না। গরু বেচা কেনা চলছে দাম দরে, দেখা যাক। একটা বিশাল বড় গরু আসলো, এই যে উজান গ্রাম বাজার, এবি থানা, কুষ্টিয়া। কুরবানি হাট, পশু বাজার, সপ্তাহে একদিন সোমবার এই হাটে গরু কেনা বেচা হয়। বিশাল বড় গরু দেখুন, বিশাল বড়। দেখেন উজান গ্রাম বাজার। কালুর লোক না ওরা।
ওটা আমার ভাই দুই দাম।
চার দাঁত, চার দাঁত দুটি হবে।
আচ্ছা হইলেও দুটি সাইড দুটো ভাই। দাম চাচ্ছি একশো বিশ।
একশো
টাকা খোঁজের মধ্যে খোঁজার লোক কি ভাই? দেখ তা তো সাহস আছে রে, কোনো লোক কিছু কই দিনি।
এগুলোটা ষাট ভেঙে নব্বই ভেঙে দাম দিচ্ছে।
এবারে আছে জজাল নেট চালাবো ধন কই গোল সে সময় বাচ্চা বারবার হিন্দি আছে বলো লাইন ধরে।
এবার ইন্ডিয়ালারা ইন্ডিয়ালারা গরু দিচ্ছে না তো।
লালটা দাম চাচ্ছি দাম চাচ্ছি দেড়শো। খোঁজার মধ্যে কও বাপ, তুমি কও।
বলো বলো দাম বলো, বলতে বলো।
খরচ করতে পারি এক হাজার লাখ ছাড়া দিয়ে দেবো, কোনো ভয় নেই। তুমি কেবে কম, তুমি একটা দাম কম হবে। খোঁজার লোক কি বাপ? তো মাকা শুনিয়ে তো কব না। হ্যাঁ, পাঁচ হাজার কম দিবা। হ্যাঁ পঁয়তাল্লিশ। তুমি কও বাপ, তুমি বাটা কথা কও তো বাপ খালি।
হ্যাঁ বলো বলো বলো।
তুমি জায়গায় নাহলে বাটা কথা কব না তো। তুমি জায়গায় যাও সব কয়ে দেবো। তুমি জায়গায় যাও বাবা, বাটা দেওয়া যাবে।
ঢোকের গরু ভাই, আপনি কি গরুর হাটে আছেন? গরু কিনতে আছেন? গরুর বাজার বেশি? পাবলিক বলছে যা গরুর বাজার নাই। আর দেখুন ঢকের গরু গো, ঢকের গরু। দেখুন বিশাল বিশাল সুন্দর। এ কিরে গরু নিয়ে আসি ভাই, কি দাম দর হয়েছে? দাম দর হয়েছে? কি দাম বলে? দশ হাজার। এ কি দশের গরু ভাই? হ্যাঁ, এটা দেড়শো বিক্রি করতে হবে। দেখুন গরু এসে আসলে চাষির এবার যে কি অবস্থা আছে, যে চাষি বাজারের পরিবেশ অত্যন্ত খারাপ।
বেসেক ভাই, তোর ভয় নিয়ে আমরা নিয়ে ফেলিনি, তুই ব্যাস।
বিশাল বড় গরু
না না, এই যে ফাঁসে দেখা যাবে, তারপরে ওই ওই
দেখুন উজান গ্রাম বাজার।
কেবল কথা না।